থ্রিডি প্রিন্টের অরিজিনাল dining table cover যদি হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে যেমনটা দেখতেছেন এরকম জীবন্ত ফুলের মতো লাগবে আপনার dining table cover. আমাদের বিডি শপের প্রত্যেকটি ডিজাইন এরকম জীবন্ত ফুলের মতো, ভিডিওতে যেমনটা দেখবেন ঠিক এরকমই লাগবে আপনার ডাইনিং টেবিলে বিছানোর পরে। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, প্রোডাক্টটা হাতে পাবেন, পেয়ে এরকমভাবে আপনি যদি বিছিয়ে দেখতে চান দেখে আপনি নিতে পারবেন যে এরকম অরিজিনাল থ্রিডি প্রিন্ট কিনা। তারপর সব কিছু ঠিকঠাক থাকলে, কোয়ালিটি ঠিকঠাক থাকলে, কালার যদি ভিডিওতে যেমনটা দেখতেছেন বা ছবিতে যেমনটা দেখাবো সেরকমের সাথে যদি মিল না খায় আপনি রিটার্ন করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছু দিতে হবে না। আর বিডি শপে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট আপনি অর্ডার করতে অগ্রিম একটি টাকা আগে পেমেন্ট করতে হয় না, প্রোডাক্টটা হাতে পাবেন, দেখে নিয়ে চেক করে তারপর পেমেন্ট করার কিন্তু সুযোগ রয়েছে আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট। আমরা শুধু এই dining table cover সেল করি না, আমাদের কাছে কিন্তু পাচ্ছেন থ্রিডি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট পাচ্ছেন, এছাড়াও থ্রিডি প্রিন্টের নন ওয়াটারপ্রুফ বেডশিট পাচ্ছেন, এছাড়াও আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের কমফোর্টার সেট পাচ্ছেন, যেটা শীতের জন্য খুব আরামদায়ক এবং অরিজিনাল ফেব্রিক্সের। এছাড়াও কিন্তু ডাইনিং টেবিল কাভারও পাচ্ছেন। তো বিডি শপের আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্টের প্রয়োজন হয় না, প্রোডাক্টটা দেখে নিয়ে তারপর কিন্তু আপনি পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। তাই যারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে কিন্তু বিডি শপে অর্ডার করতে পারেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনারা মেসেজ করে অথবা কল করে আমাদের সাথে কথা বলে আপনাদের যে ছবি পাঠানো হবে সেখান থেকে আপনার যে ডিজাইনটা পছন্দ যে কোনো প্রোডাক্টের সেই ডিজাইনের ছবিটা পাঠানোর পরে আপনার ফুল অ্যাড্রেসটা লিখে দেবেন, দিলে আপনার প্রোডাক্টটা পৌঁছে যাবে আপনার কাছে। তারপর আপনি দেখে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে প্রোডাক্টটা নিতে পারবেন। তো এটাই, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আমাদের বিডি শপ থেকে নিয়মিত অর্ডার করেন, আর নতুন যারা হয়তো ভিডিও দেখছেন তারাও নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা অগ্রিম কোনো টাকাও নিচ্ছি না, এখানে আপনার ভয়ের কোনো কারণ নেই। প্রোডাক্টটা অনেক জায়গায় দেখবেন যে প্রোডাক্টের প্রাইস কম দেয়, কিন্তু প্রোডাক্টের ছবির সাথে ভিডিওর সাথে কোনো মিল থাকে না প্রোডাক্টের, এরকম কোনো কিছু হবে না। আমাদের প্রোডাক্টের ভিডিও বা ভিডিওতে বা ছবিতে যেমনটা দেখবেন ঠিক এইরকমই পাবেন। তো এই কারণে আপনি নিশ্চিন্তে বিডি শপে অর্ডার করতে পারছেন। অর্ডার করার দুই থেকে তিন দিনের মধ্যেই আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তো আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিও প্রথম দেখে থাকেন অথবা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, সম্ভব হলে আমাদের ফেসবুক পেজ ফলো করে দেবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি শপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।